আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ইটালি থেকে। আমি আপনাদের সাথে আছি Sisimpuri. তো আজকে একটু বাইরে যাবো, ঘুরে দেখাবো আপনাদেরকে আমার যেখানে থাকি আশেপাশে জায়গাটা কেমন। তো একটু রেডি হয়নি, তারপর আপনাদের নিয়ে বেরোচ্ছি, দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি রেডি, এখন বাইরে বেরোচ্ছি। এইটা হচ্ছে আমার ক্যাম্পাস এবং আমার টাইগারকে দেখাচ্ছি আপনাদেরকে, যাকে নিয়ে বেরোবো। I I I I I এই ওই ওই এইটা হচ্ছে আমার টাইগার, এটা হচ্ছে আমার সফর সঙ্গী, একে নিয়ে বেরোবো আজকে। তবে চলুন, তো মোটামুটি বাইরে চলে আসছি, এখন আপনাদেরকে দেখাবো। আমি মূলত সাইকেলে দেখতে পাচ্ছেন, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই জন্য হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। আয়, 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 আয়। এই হচ্ছে আশপাশটা। আমাকে এই জেব্রা ক্রসিং দিয়ে পার হইতে হবে, তা নাহলে গাড়িতে ঝামেলা করবে। ওকে, তো এই বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ি চলাচল করবার জন্য, আর ডান পাশে যে সরু রাস্তাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে সাইকেল এবং ফুটপাত জাতীয়। এখানে যদিও দেওয়া আছে, অনেকটা বোঝা যাইতেছে না, দেখছেন তো, সেখানে সাইনটা দেওয়া আছে যে এখান দিয়ে সাইকেল এবং মানুষ চলাচল করবে এই জায়গাটা দিয়ে। মা গো, পুলিশ যাইতেছে আমার সামনে দিয়ে। যদিও আমি ইলিগাল, আমার আসবার কাহিনীটা অন্য একদিন বলবো আপনাদেরকে। আমি এখনো ইলিগাল বলতে আমি এখনো মানে পুরোপুরি না, মানে কি বলে এটাকে, প্রপার ডকুমেন্টস যেগুলা, এগুলো এখনো অবধি পাইনি। অর্ধেকটা পেয়েছি, অর্ধেকটা বাকি আছে। তো এভাবে করে চলতেছে। ইনশাআল্লাহ পেয়ে যাবো ইনশাআল্লাহ। আর ডান দিকটাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা কবরস্থান। কবরস্থান বলতে আমাদের ভাষায় মুসলিমরা কবরস্থান বলি, এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। তো এখান থেকে ওদেরকে কবর দেওয়া হয় বা মাটি চাপা দেওয়া হয়। তো এই সেই জায়গা, এই জায়গাটাতে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, একদিন যাব দেখাবো।
সামনেই দেখতে পাচ্ছেন একটা ফুলের দোকান। ফুলের দোকানটা থেকে ফুল নিয়ে যায় যাদের পরিবারের কেউ এখানে কবর দেওয়া হয়েছে, তারা স্মরণে এখান থেকে ফুল নিয়ে তারপর হচ্ছে আপনার তাদের কবরে রেখে আসে। এটা হচ্ছে ওদের সিস্টেম। I I I I I এখন সামনের দিকটাতে অনেকটা ভিড়, তো এই মুহূর্তে আমি ভিডিও করতে পারতেছি না। আমি জায়গাটা পার হয় তারপর আবার ক্যামেরা অন করতেছি। আচ্ছা, ওই জায়গাটা আমরা পার হয়ে আসছি। এখন আমি যে দোকান দোকানটাতে যাবার প্রয়োজন, কারণ আমি মূলত বের হয়েছি মোবাইলে রিচার্জ করবার জন্য, কারণ সকালে উঠে দেখি আমার এমবির মেয়াদ শেষ, কাল রাতে খেয়াল করি নাই। এখানে কোনো কিছুর অ্যাক্সেস নিতে পারছি না আমি, এই জন্য এমার্জেন্সিভাবে আমার খুবই দরকার কে আমি একটু মোবাইলে রিচার্জ করব, এই জন্য এই জায়গাটাতে আসা। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, যারা এই জায়গাটাতে থাকেন তারা তো দেখছেনই, যারা থাকেন অনেক সময় আসা হয় না, দূরে থাকেন, তাদের জন্যই মূলত এই ছোট্ট প্রচেষ্টা যাই বলি আমরা, এইটাই। তো আবার দেখতে পাচ্ছেন যে এই সরু রাস্তাটা সব জায়গাতে এরকম ছোট ছোট টানেল করে দেওয়া হয়েছে, যাতে করে ছোট গাড়ি বা ইয়া যেগুলো যাইতে পারে এখান দিয়ে সুবিন্যস্ত ভাবে। সো এই দোকানেই আমি আসছি, এখান থেকেই নিব মূলত। এই হচ্ছে আমার টাইগার, দিয়ে দিলাম ওরা ফার্মা। বের হয়ে পরে ভিডিও। তো আবারও চলে আসলাম গাইস, এখন বাসার দিকে যাব। দেখাই জায়গাটা আপনাদেরকে। মূলত এখান দিয়ে যেতে হবে আমাকে, শুধু এই জায়গাটা, বাকি আমার বাম দিকে মোড় নিয়ে নিলে আমার এই রিস্কের জায়গাটা থেকে চলে যাবো আমি। ফ্লাই ওকে, তো দেখতেই পাচ্ছেন এবার আমি ভিন্ন রাস্তা নিয়ে নিছি, এখানটাতে আর রিস্ক নাই। বড় গাড়িগুলো আমার ডান সাইড দিয়ে যাবে, বাম সাইড থেকে আমি এখান দিয়ে চলাচল করবো। এখানে চলাচল করবার জন্য আমার মতোই ছোটখাটো যারা সাইকেল বা পায়ে চেয়ে পায়ে হেঁটে যারা রাস্তা পারাপার করবে তাদের জন্য এই রাস্তাটা। সুতরাং বড় কোনো দুর্ঘটনা ঘটবার কোনো প্রকার রিস্ক নাই।
তো আপনারা হয়তো বুঝতে পারছেন আমি যে রাস্তা দিয়ে আসছিলাম সে রাস্তাটা হয়তো ছোট, সেখান দিয়ে গেলে আমার হয়তো দুই তিন মিনিট লাগতো, বাট আপনাদেরকে ঘুরিয়ে দেখবার দেখাবার জন্য আমি ভিন্ন রাস্তা নিয়েছি এবং এই জায়গাটা থেকে কিছুটা টাইম লাগবে। যেহেতু আমার হাতে সময় আছে দেখাবার জন্য, তো আমার তেমন বড় কোনো সমস্যা নাই, দেখাইতেই পারি। তো দেখতে থাকুন। আমি জানি না কতটুকু ভালোভাবে উপস্থাপন করতে পারছি, because এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও। যদিও আগে আমি ব্লগিং ভিডিও করছি, বাট সেগুলো হচ্ছে আগে ভিডিও করে পরে ভয়েস ওভার দিতাম, চেষ্টা ছিল একটা, বাট আমার একটা জিনিস পড়ে গেছিলো, ওটা আনতে গেছিলাম পকেট থেকে। আজকে চেন ছাড়া পকেট পড়ছে, খুলে পড়ে গেছে। এটা হচ্ছে ফলের দোকান, দেখতেই পাচ্ছেন। আর এখানকার মানুষ প্রচুর পরিমাণে সাইকেল চালায়। এখন তো ভোর ভোরবেলা আটটা না আটটা সাড়ে আটটা নাগাদ বাজে হয়তো। আর আমি একটু ভিন্ন রাস্তাতে আসছি, ওই ওই দিকটাতে গেলে দেখাতে পারতাম। এরা চলাচলের জন্য প্রচুর পরিমাণে সাইকেল ব্যবহার করে, এটা খুবই ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, সব জায়গা থেকে মিলে অসম। আবার পড়ছে। বিপদে আছি, বিপদে। সে পকেটটা দেন কি অবস্থা, এটা চেন নাই তো, বারবার খুলে পড়ে যেতেছে। এই হচ্ছে আমার সমস্যা। এবার পিছনে পকেটে রাখছি, জাতা খায় খায় থাক, ভালো জায়গায় রাখছি, পছন্দ হয় নাই। হ্যাঁ ফ্লাই, বড় বড় লরি যাইতেছে এখান দিয়ে। তো গাইস আজকে ভিডিওটা মূলত আপনাদেরকে মোটামুটি দেখানোর জন্যই আশপাশটা কীরকম, তারপরে ধীরে ধীরে আরো মান উন্নত করব, সুন্দর সুন্দর দেখবার জায়গাগুলোকে আপনাদেরকে দেখাবো। তো আজকের একটু ট্রায়াল জাতীয় একটা ভিডিও ছিল, নিজে একটু প্র্যাকটিস করে নেওয়া, পাশাপাশি হালকা পাতলা দেখানো যে আসলে এখানকার জনজীবনটা কীরকম, জনসাধারণের জন্য জীবনটা আসলে কীরকম। আমরা তো অনেক ধরনের ভিডিও দেখি ইউটিউব, ফেসবুকে, অনেক অনেক তথ্যবহুল ভিডিও, অনেক অনেক ধরনের ভিডিও বানায় ব্লগাররা। তো আমি সেখান থেকে একটুখানি আলাদাভাবে ভিডিও বানাচ্ছি, স্ট্রিট ব্লগিং, দিন কি বলে দৈনন্দিন জীবনে যে ভিডিও। কারণ আপনারা খেয়াল করছেন আমার চ্যানেলের নাম হচ্ছে Sisimpuri। আমার ছোটোবেলায় যে অনুষ্ঠানটা দেখতাম Sisimpuri, এখানে ওখানে চলে যায় কোনো মানে কোনো কিছুর পাত্তা না করে। তো সেরকমভাবেই আমি ঘুরতে খুব পছন্দ করি, যখন যেখানে মন চায় সেখানে চলে যাই। তো সেই হিসাব করে আসলে নামটা রাখা Sisimpuri। তো এইভাবে করে আসলে আমি জানি না কতটুকু বুঝায় বলতে পারছি, বাট এইটাই। ওই ফ্লাই। এখন তো রোজা, নাইলে ভিতরে একটু কফি খাইতাম। সকালবেলা একটু কফি খাওয়ার অভ্যাস আছে আমার। রোজা রাখছি আলহামদুলিল্লাহ। ইতালিতেও ভাঙা রাস্তা আছে। Fly fly fly. আপনারা যদিও দেখতে পাচ্ছেন যে আকাশে সূর্য, আবহাওয়াটা মোটামুটি ভালো হবার কথা, কিন্তু প্রচন্ড ঠান্ডা। প্রচন্ড বলতে অতটাও না, কয়েকদিন আগে যে পরিমাণ ছিল আপনার মাইনাসে সর্বনিম্ন তাপমাত্রা থাকতো ধরেন আপনার মোটামুটি কত হবে, তিন দুই এক তাপমাত্রা মাইনাস আছে। সো ফ্রিজিং একদম পুরো চার পাঁচটা ফ্রিজ হয়ে থাকতো। তো সেই হিসাব করলে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। যেহেতু এখন রোজা রহমতের মাস, আল্লাহ হিসাবেই দিছেন। অতি ঠান্ডাও না, যদিও ঠান্ডা একটু বেশি, বাট যেহেতু আমাদের রুমে হিটার আছে তো এটা মানাই নেওয়া যায়। গরম হলে একটু ঝামেলা হয়ে যায়, তৃষ্ণা বেশি পায় গরমের মধ্যে। হ্যাঁ, তো এইটাই। উপসি হুপসি টুপসি। এই যে আবার একটা, এখানে মূলত কি হয়, গাছের শিকড় যে মাটির নিচে, ওরা শিকড়টা কাটে নাই, শিকড়ের উপর দিয়ে আপনার পিচ করে দিছে, তো এর জন্য মাঝে মাঝে এই যে স্পিড ব্রেকারের মতো হয়ে যেতেছে আর কি, ওর উপরে আবার ফাটল ধরছে, এই জন্য এই অবস্থাটা।
দেখুন এখানকার আর্কিটেকচারগুলো দেখুন, বাড়ির সৌন্দর্য, প্রতিটা বাড়ি এরকমই দেখতে পাবেন, প্রতিটা বাড়ি এরকম। কারণ ওদের জনশক্তি বা জনসংখ্যা কম, এর জন্য ওদের খুব একটা এই বিষয় নিয়ে প্যারা নিতে হয় না। যেহেতু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে জনসংখ্যা অত্যন্ত বেশি, এর জন্য আসলে এই সমস্যাগুলো হয়। উঁচু উঁচু বিল্ডিং বানাতে হয়, থাকবার জায়গা থাকে না নয়তোবা। খুবই স্বাভাবিক, স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আমি প্রথমে সৌদি আরবে ছিলাম, তিন বছর থেকে আসছি সেখানে কাজের জন্যই কাজ করতাম সেখানে। দাম্মাম শহরে আপনারা যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চিনবেন দাম্মাম এয়ারপোর্ট, সেখানে কাজ করতাম। তো ওইখানকার মানুষের একই অবস্থা মোটামুটি, প্রতি মানুষের ঘরে একটা থেকে দুইটা করে গাড়ি থাকে চলাচল করবার জন্য। কারণ উন্নতশীল বা উন্নয়নশীল যে দেশগুলো, তাদের মার্কেটগুলো একটু সাজানো গোছানো থাকে। আমাদের মতো বাংলাদেশের পরিস্থিতি কেমন হয়, বাইরে বেরোলে আমরা মুদির দোকান টোকান এসব পাই, বাট এখানে সেরকমটা না। এখানে আপনার শপিং গ্রোসারি স্টোর থাকে, যেমন আপনার ছোটো ছোটো সুপার শপ থাকে, সেখান থেকেই নিতে হয়। তো এগুলো একটু দূরে দূরে পড়ে যায়, এই জন্য ওদের গাড়ি বা এই সমস্ত জিনিসের বাহনের প্রয়োজন পড়ে। আর আমাদের মতো অত দামও না এদের। ও নো, ও নো, ও নো, এখান দিয়ে তো যেতে পারবো না, আটকানো, আমি ভুল রাস্তায় ঢুকে পড়ছি, ভুল রাস্তায় ঢুকে পড়ছি, বেরোতে হবে আবার এখান থেকে। আচ্ছা এখানে একটা আছে, যাক ওইখানে ভিতরটাতে আটকা পড়ছিলাম। ফ্লাই। তবে একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, জানি না এটা কতটুকু নৈতিক বা অনৈতিক, আমি জানি না। সামনে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, তিনি বয়স কিন্তু কমসে কম ষাট সত্তরের উপরে হবে। তারপর দেখেন ফিটনেস দেখুন এদের, কারণ এদের জীবন ধারণটাই এরকম, খুবই কর্মঠ, পাশাপাশি তারা কাজ করে খায় এবং খাবারের দিকটাতে প্রচুর নজর রাখে তারা।
এই জন্য এরা দীর্ঘদিন সুস্থ স্বাভাবিক থাকে। আমাদের দেশে এক্সেপশনাল কেস তো অবশ্যই থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পঞ্চাশ পঞ্চান্ন ষাট এই অবধি গেলে ঘরে পড়ে যায়, চলাচল করতে পারে না। কারণ আমাদের খাদ্যাভ্যাসটা একটু ভিন্ন ওদের থেকে, যেটাই ছয় মাসে আমি বুঝতে পারলাম। আমি ছয় মাস ধরে ইটালিতে আছি, তো অনেক বেশি ব্যবধান দেখছি আমাদের ওদের মধ্যে। হইতে পারে সেগুলো একটা কারণ। ওয়েল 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 একটা ফলের দোকান আছে এখানে, মাঝে মধ্যে আসি এখানে ফ্রুট খেতে। এখন যেহেতু রমাদান, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। হা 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 হা। চলছে গাড়ি Sisimpuri। এই হচ্ছে কফি শপ, ক্যাফেটেরিয়া। এইটা হচ্ছে আমার বাড়ি, দুই দিন আগে কিনছি, sorry it was a joke. তো এই জায়গাটাতে মাঝে মধ্যে আমি আইসা বসি, আমি আমার কিছু কাছের ছোট ভাই আছে, বন্ধু বান্ধব আছে, সবাইকে নিয়ে আসে। জায়গাটা সুন্দর, মূলত গরমের টাইমটাতে বেশি আসি এখানে, ঠান্ডার জন্য এখানে তেমন একটা আসা হয় না। দেখতে পাচ্ছেন জায়গাটা, জায়গাটা বিউটিফুল, জাস্ট অনেক সুন্দর জায়গা। তো এখানে কিছুটা সময় রেস্ট নিয়ে আমি আবার ফেরত আসছি আপনাদের সাথে। তো এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি এখন, কিছুটা সময় রেস্ট নিয়েছিলাম এখানে, তো এখন আবার বাসার দিকে যাব। পরে বিকেলবেলা আবার স্কুল আছে, স্কুলে ভিডিওটা দিব আপনাদেরকে, এখানে স্কুল কেমন হয়, কারণ আমি ভাষার জন্য কোর্স করতেছি। এখানে ভাষা থাকতে হলে ভাষাটা খুবই জরুরি। আমার ইংরেজি পারি আমি, যেহেতু আগে বিদেশ থাকার অভ্যাস ছিল এবং পড়াশোনা আলহামদুলিল্লাহ ভালোই করছি, তো এই জন্য ইংরেজি জানি, কিন্তু এরা এরা খুব একটা বলতে চায় না বা খুব একটা কেউ পারে না। তো ওখানে কাজ করতে হলে থাকতে হলে ওদের মতো করেই থাকতে হবে, এই জন্য ভাষাটা জানাটা খুবই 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 জরুরি। তো এই জন্যই কোর্স করতেছি। সো এখানে একটা সুপার শপ আছে, আমি ঢুকবো কি ঢুকবো, আচ্ছা ঢুকে দেখায় আপনাদের সুপার শপগুলো কেমন হয় এখানকার। আমি চেষ্টা করবো কিছু একটা কিনবার জন্য। তো এটা হচ্ছে পার্কিং স্লট, এখানে আমার সাইকেল পার্ক করতে পারবো আমার টাইগারকে। যাও যাও শোনা শোনা শোনা, এই ডান হয়ে গেছে। এখন যাই ভিতরের দিকটাতে।
সব ধরনের জিনিস আছে এখানে। তো আমি জানি না আমি কী কিনবো, আমি তো হুট করে ঢুকলাম আপনাদেরকে দেখাবার জন্য। তারপর আমি চেষ্টা করবো কিছু একটা কিনতে, নাহলে আবার বাইন্দা না থাকে। ও ভাই, মূলত আমাদের ওই সাইডটাতে আরেকটা আছে, আমি ওইখানেই যাই, এটা একটু দূরে পড়ে যায়, এই জন্য আসা হয় না। তো আজকে যেহেতু এই রাস্তা দিয়ে আসলাম আপনাদেরকে দেখাবার জন্য, এই জন্যই আজকে ঢোকা এই রাস্তাটাতে। তো এইটাই। আচ্ছা, আমার একটা বডি স্প্রে কিনতে হবে, দেখি সেটা যদি এখানে পেয়ে যাই তো এখান থেকেই নিয়ে নিব। আর তা না হলে রোজার জন্য ইফতারের জন্য কিছু একটা। আমি তো ব্যাগটা আনি নাই, খুব ভারী কিছু নিতে পারবো না। এই দিকটা তো হারাম হারাম। এর একটা নিয়ে যাই। বাস হয়ে গেল আমার কেনা, এইটাই কিনা ছিল। না, এদিকে তার ভালো জিনিস আছে, এগুলো একটা নিয়ে যাই, এটা ভালো আছে, এটা থেকে এটা ভালো হবে, এইটা ভালো হবে। এইটা, এইটার দাম কত আমি জানি না, তবে এটা দেখে ভালো লাগছে, এটাই নিব। তো সামনে আছে কাউন্টার, আমরা ভুল করছি, কাউন্টার রাস্তাটা ওই সাইডে, তারপরে গিয়ে দেখি সামনে। আচ্ছা, বিলটা পে করে তারপর আমি আবার আসতেছি, কারণ আমি হাত দিয়ে ভিডিও করতে মোবাইল দিয়ে। তো গাইস, আমার কেনাকাটা ডান, এখন বাসার দিকে যেতে হবে। অনেক সময়টা গড়িয়ে গেল, বাসায় একটু কাজ আছে। তো আমি এবার রওনা দেই। বিসমিল্লাহ।
Extra large. I I I I হ্যাঁ, ক্যাম্পে খুব কাছাকাছি চলে আসছে, এখনো সময় লাগবে না, এক দুই মিনিটের সময়। তো গাইস আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন ধরনের ব্লগ চান আপনারা। আমি মূলত চিন্তা ভাবনা করছিলাম এটা ডেইলি ব্লগ টাইপ বানাবো, এবং আমার একটা নেশা আছে পাখি ধরার। অবশ্যই পাখি মতলব যেগুলো খাওয়া যায়, বক টক শিকার করবার জন্য কিছু একটা। এখানে প্রচুর পরিমাণ পাখি আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো আজ অথবা কালকে। আজকে হয়তো সময় পাবো না, কালকে কাজে যাবার সময় আপনাদেরকে দেখাবো আমি। তো একটা গুলতি বানাবো, বানাইছিলাম, সেটা খুব একটা ভালো হয় না, এখন কিনতে যাব। তো আজকে হয়তো কিনে আনতে পারি, সেটা ঠিক নাই। তারপর ওগুলো ভিডিও দেখাবো আপনাদেরকে, পাশাপাশি ঘুরিয়ে ফিরিয়ে সব রকমভাবেই পাঁচমিশালি ভাবেই দেখাবো, স্পেসিফিকভাবে কোনো কিছু না। এটাই আপাতত চিন্তা ভাবনা, তারপরে দেখা যাক। যদি আপনারা পছন্দ করেন বা কোন একটা বিষয়ের উপর চান তাহলে সেটাই সেভাবে করে বানানো হবে। এটা হচ্ছে আমার প্রি প্ল্যান, এখন অবধি বাস্তবায়িত করি নাই কোনো কিছুই, আজকে প্রথম ভিডিও বানাচ্ছি। এই অনেক রাস্তার মধ্যে অনেকগুলো ইয়া দিয়ে রাখছে, ব্যারিকেড দিয়ে রাখছে যাতে করে, কেন কি এখানে প্রচুর রাস্তাঘাট, এখানে এদিক এদিকটা তো রাস্তা, তো এখানে আমাকে একটু স্লো হতে হবে, এই জন্য এগুলো দেওয়া, যাতে করে ওই পাশে মানুষের উপরে আমি আঘাত না করি। আহ আহ বাইক, ইনশাল্লাহ গাইস এরকম বাইক নিয়েও ভিডিও বানাবো একদিন। ছোট থেকেই শুরু করতে হয়, তো শুরুটা করলাম, আহ হবে হবে সবই হবে ইনশাল্লাহ। দেখুন সব জায়গাতেই রাস্তা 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 রাস্তা।
এই ড্রাইভিং টেস্ট হয়ে গেল মোটামুটি। ও ফ্লাই, রাস্তাটা সুন্দর না? দুই পাশে ফুলের গাছ, মাঝখান দিয়ে রাস্তা। ওয়াও, স্বর্গীয় অনুভূতি। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ক্যাম্প, সেখানে আমি বসবাস করি আপাতত। কাগজ হয়ে গেলে তখন এখান থেকে হয়তো বেরোবো। তো আপাতত এটাই হচ্ছে আমার গন্তব্য। সামনে দেখা যাবে না হয়তো মোবাইল ফোনে, পাহাড় আছে, কোনো একদিন সময় পেলে ওখানেও নিয়ে যাবো আপনাদেরকে, নিয়েও যাবো অবশ্যই। এখন শুধু একের পর এক একসাথে সবকিছু তো করা সম্ভব না, ধীরে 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 সব হবে। লাগায় না দেয় আমার এইয়া। তো গাইস আজকের মতো এখানেই, কারণ কি আমি চলে আসছি ক্যাম্পের ভিতরে, এক একটু বাসায় ঢুকে যাব। তো কেমন হলো ভিডিওটা জানাবেন প্লিজ, এবং কি কি জিনিস সংশোধন করতে হবে সেই জিনিসগুলোকে জানাবেন। তো অনেক অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।